যে একটি খাবার যৌন দুর্বলতা এবং যৌন স্বাস্থ্যকে উন্নত করে। আসুন জেনে নেই সেই একটি খাবার কি। আজকে আলোচনা করব আমরা কাঁচা রসুন সম্পর্কে। কাঁচা রসুনের উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। কাঁচা রসুন যদি কেউ সকালবেলা খালি পেটে চার কোয়া চিবিয়ে খান তাহলে আপনার অনেক উপকারিতা আসবে। কি কি হতে পারে? যেমন এটি আপনার লিঙ্গ উত্থান, যাদের সমস্যা আছে উত্থানজনিত সমস্যা দূর হবে। কিভাবে দূর করবে? এটি আমাদের লিঙ্গের রক্তের নালী প্রসারিত করে রক্ত চলাচলে সহায়তা করে এবং রক্ত চলাচল বৃদ্ধি করে, যা আমাদের লিঙ্গ উত্থানের সমস্যা দূর করে। দুই নাম্বার হচ্ছে এটি আমাদের যৌন উত্তেজনা বাড়ায়, আমাদের যে সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন একে বৃদ্ধি করে, যা আমাদের যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে। তিন নাম্বার সমস্যা, যাদের স্ট্যামিনা কম এবং লস অফ লিবিডো, মানে হচ্ছে আপনার আগ্রহ, সেক্স করার আগ্রহ কমে গেছে, তাদের জন্য আমাদের এই যে আমরা রসুনের কথা বলছি খাওয়ার জন্য, এই রসুনের একটা সালফার যৌগ আছে যা আমাদের এই সেক্সের আগ্রহ বাড়ায়। যাদের লস অফ লিবিডো, যারা একবারেই ভয় পান, আত্মবিশ্বাস কমে গেছে, তাদের জন্য এই সালফার যৌগ কি করে, রসুনের যৌন উত্তেজনা এবং স্ট্যামিনাটা বাড়িয়ে দেয়, যা আমাদের কি করে, আমাদের এই লস অফ লিবিডো মানে আমাদের সেক্স করার আগ্রহ যাদের আসে না তাদেরকে আরো আগ্রহ বাড়িয়ে দেয়। তাই আমার পরামর্শ থাকবে আপনি দৈনিক চার কোয়া রসুনের খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, দেখবেন আপনার যৌন চাহিদা এবং যৌন স্ট্যামিনা আগের থেকে অনেক গুণ বেশি বেড়ে যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।